দেখেন বাকি অংশ, ঠিক আছে, এটা ভিডিওটা পুরো ওইটা আমি দিতে পারি নাই, এখানে বাকি অংশটুকু নিয়ে আসি, ঠিক আছে। তো এই যে এখন আমি কী করবো, অর্ধেক এ করছি, অর্ধেকটা আছে না, এটা আমি ফ্রিজে রেখে দিই পনেরো মিনিট, আর বাকিটুকু লাগাই পরে আবার পনেরো মিনিট দিব, এটা আলাদাভাবে। আর এটা কী করবো, এটা বাছবো, ঠিক আছে। রাখার কারণ তো বুঝতে পারছেন, কারণ কাজটা দেরি হবে না আর কি। এখন এটা লাগায় আলাদা আরেক প্লেটে রাখবো, সেটা আবার পনেরো মিনিট রাখবো, কারণ ভাজা তো একসাথে সবগুলো সম্ভব না, ঠিক আছে। কারণ ভাজবো মনে করেন তিনবার বা চারবার দিয়ে ভাজবো, আপনাদেরকে দেখাবো আমি সব। আর একটা প্লেট লাগবো, একটা প্লেট নিয়ে নিই, আপাতত এটা রাখি, তারপর ফ্রিজে ছোড়ার মধ্যে রাখবো আর কি, বড়টা তো ঢুকবে না ভিতরে। ভালো করে সুন্দর করে লাগিয়ে নেবে। আর লবণটা কিন্তু মনে করেন যে তিনটা চিকেন হলে চামচ দিয়ে তিন তিন চামচ দিয়ে দিবেন আর কি, এমন চামচ দিয়ে ভরে ভরে তিন চামচ লবণ দিয়ে দিবেন। আমি কিন্তু আইডিয়ার উপরে দিয়ে দিচ্ছি, কারণ আমার মোটামুটি ধারণা আছে তো, এই কারণে কারণে বললাম আপনাদেরকে। পরে আবার কবেন যে একবারে খালি সব গুছাইয়া দিয়ে দিলেন, আমাদেরকে কিছু বললেন না, এই কারণে আর কি। এগুলো লাগিয়ে নিই, তো বন্ধ করে বাকিটুকু লাগিয়ে নিই, ঠিক আছে। বড় প্লেট থেকে কাজের সুবিধার্থে উঠে নিলাম। আগে এটা কিন্তু শেষ, দেখছেন, আগে এটা পনেরো মিনিট শেষ হতে আর দু তিন মিনিট বাকি আছে। দু তিন মিনিট আগে আমি তেলটা দিয়ে দিব, এটা পনেরো মিনিট থাক। এখন আমি তেলের কাজে চলে আসি।
পাতিলটা গরম হোক, তারপর তেল দিয়ে দিব, পুরো অর্ধেক দিয়ে দিব, বুঝতে পারছেন? তেলটা মনে করেন যে ভাজাটা ব্যাপার না, এখন মনে করেন মূল কাজ কিন্তু মোটামুটি মনে করেন যে মেন মেন কাজগুলো কিন্তু শেষ, এখন কিন্তু ভাজা পর্বটা, তো ভাজাটাও দেখবেন, আশা করতেছি আপনারা উপকৃত হবেন আর কি। ফুল একটা পুরো একটা আইডিয়া হইব আর কি, মোটামুটি আর কি ধরনের কীভাবে আর কি ব্রোস্টেড বানাতে হয়। আমরা তো মনে করেন যে আল বাইকের মতো পারবো না, ঠিক আছে? কারণ মনে করেন অনেক সময় অনেকের সাথে কাজ করলে সৌদি আরবে তারা অনেক সময় কইব যে মালুম ছাড়লে ব্রোস্টেড, তা আরবিতে বললে আপনারা বলবেন যে এই মালুম ব্রোস্টেড, মাই মুশকিল জিব আগ্রাত, জিব হাদা সিম সিম বাহারাত, জিব জেড আইদি, জিব হাদা তাহিন আবিয়াত। দেখছেন, এগুলো এগুলো কিন্তু বারবার দেখানোর মানে এটাই, আপনারা মনে করেন যে সৌদিরে বলবেন যে এই জিনিসগুলো আইনা দেওয়ার জন্য, তারপরে আমি যেভাবে যেভাবে দিছি এভাবে দিবেন, আশা করতেছি ইনশাল্লাহ ব্রোস্টেড হবে। অবশ্যই সাথে পটেটোস থাকলে ভালো, বুঝলেন না? একটা ভালো একটা সুন্দর একটা আইটেম হইলো আর কি। তো বন্ধ করে রাখেন, যে কোনো মনে করেন যে প্রেশার কুকার বানাইতে পারবেন, এটা মারা যাবে না আর কি, বুঝতেই পারছেন। তেল শুকাইছে, পাঁচ মিনিট আগে দিয়ে রাখতেছে, পাঁচ মিনিটে গরম হইব তেলটা, বুঝেন না? দেখছেন কতটুকু দিছি, আরও দিলে দেওয়া যায়। বাস তিনবারে বাঁচবো, কোনো সমস্যা নেই। বাকি তেলটুকু রেখে দিই, তেলটা গরম হয়ে থাক, আর আমি বাকি কাজগুলো পরিষ্কার করে নিই। তেলটা গরম হোক, আপনারা অপেক্ষা করেন। তেলটা গরম হইতেছে, পাঁচ পাঁচ সাত মিনিট অপেক্ষা করবেন, যতক্ষণ না একবার গরম না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু চিকেন দেবেন না। আমি আর ভিতরে ডিপের মধ্যে তো বার করছি না এখনও, বিশ মিনিট হয়ে গেছে। তো বিশ মিনিটে কোনো সমস্যা নাই, বিশ পঁচিশ মিনিট কোনো সমস্যা নেই। আধা ঘন্টার উপরে দিয়েন না, আধা ঘন্টার উপরে দিলে যে খারাপ হয়ে যাবে, একবারে শক্ত হয়ে যাবো আর কি, বুঝেন না? তো এটাই আর কি। মানে এটা সুন্দর করে টিস্যু দিয়ে মুছে রাখবো, তারপর এটার মধ্যে উঠায় উঠায় রাখবো আর কি। সব কিছু রেডি রাখছি, যে চামচ তো আশা করতেছি আমি চেষ্টা করছি সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য, সহজভাবে বোঝানোর জন্য। বাকিটুকু আপনারা কতটুকু মনোযোগ মনোযোগ দিয়ে দেখছেন আপনারা জানেন। তো তাড়াহুড়া করলে চলবে না আর কি। একবার মনে করেন যে টেনে টুনে দেখলেন, কিছু বুঝলেন না, পরে করলেন যে না কি দেখাইলো এটা, কিছু বুঝছি না, আইডিয়া হয়েছে না, ভালো লাগছে না, বুঝেন না, এইটাই আর কি। আর বেশি করে টিস্যু দিব, সমস্যা নাই, এটা না ভালো পারছি। গরম করছি, একটু পানি আছেন তো, তো এটাই আর কি। তেলটা গরম হইতেছে, আপনাদেরকে বারবার দেখা যাচ্ছে, দেখেন সুন্দর করে একবারে ধরে রাখতেছে আর কি ময়দাটারে। আমারও সৌদি শিখাইছে, এটা পরে বাঁচবো আর কি, আমিও সৌদির কাছ থেকে শিখছি। এখন বের করে নিই এই সাইডেরটা, পঁচিশ মিনিট হয়ে গেছে, বুঝলেন না, বের করে নিলাম। মোটামুটি তেলটা গরমের পথে চলে আসছে, ঠিক আছে। বাকিরা ভালো, এই ফ্রিজটা ভালোই ফ্রিজের মধ্যে রেখে দিই, এখানে থাকুক। আমার কাজের স্বার্থে আর কি, একটু জলদি হওয়ার স্বার্থে এই কারণে এভাবে দিচ্ছি। আপনারা চাইলে একসাথেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি অর্ধেক কাজ শেষ করে এটা অর্ধেক ডাইলা দিছি, এটা টাইমটা, এটা আটাটা ময়দাটা আর কি লাগছে ভালো করে। তেলটা আগে দিয়ে দিছি, এই দেখেন মোটামুটি তেলটা গরম হইতেছে, আর একটু গরম হোক, কড়া গরম হয়ে হইলে তারপরে দিবেন আর কি, মসমসে ভাজা হইবে। ভাজার কাজটা সহজে, মেন কাজটা কিন্তু আপনারা অলরেডি বুঝতে পারছেন। তো ভাজা তো আর মনে করেন যে এত ঝামেলা না, ইনশাল্লাহ আশা করতেছি বাঁচতে পারবেন। তারপরও দেখাই আমি আপনাদেরকে।